গুড আফটারনুন ফ্রেন্ডস, জয় সীমাতে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছো, আমিও ভালো আছি। অনেক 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 কটা দিন পর তোমরা দেখতে পাচ্ছ সীমাদি আবারও ভিডিও নিয়ে এসেছে। হ্যাঁ, নিজের বাড়িতে, নিজের সত্যি নিজের আস্থানায় ফিরেছি। অসুস্থ স্বামীকে সুস্থ করে নিয়ে দিয়ে আবারও তোমাদের কাছে এসেছি অনেক দিন পর, বেশ অনেক কটা দিন পর, তাই না? বেশ নিজের জায়গায় এসে, নিজের বাড়িতে এসে, নিজের কুঠিরে এসে, নিজের আস্তানায় এসে একটা আলাদাই শান্তি লাগছে, বুঝলে? সত্যি বলছি, কালকে যখন কৃষ্ণনগরে ঢুকছি তখন মুনমুন বুলবুলের সাথে কথা বলছি, তখন ঠিক কৃষ্ণনগরে ঢুকছি, তাই মনে হচ্ছে যেন কতদিনের অচেনা শহরটাকে, মানে চেনা শহরটাকে কতদিন দেখিনি, যেন সব অচেনার মতন। মানে কি যে ভালো লাগছিল যে কি বলবো, যে নিজের বাড়িতে ফেরা এবং সত্যিকারের আমি মানে সত্যি শুভবাবুর যা অবস্থা দেখেছি, সেই জায়গায় এই মানুষটাকে আমি যে সত্যি সুস্থ করে বাড়ি আনতে পারবো, সেটার জন্যে তো তোমাদের প্রচুর আশীর্বাদ, প্রচুর আশীর্বাদ। তোমরা যে ভগবানের কাছে এত প্রে করেছো, এত এত নেগেটিভিটি চারিদিকে, তারপরেও কিন্তু তোমরা থামোনি না, তোমরা কেউ থামোনি, তোমরা কোনো সময় তোমাদের মুখ বন্ধ করোনি, কন্টিনিউ আওয়াজ তুলে গেছো, কন্টিনিউ বলে গেছো সীমা তুমি চিন্তা করবে না, অবশ্যই ভগবান আছে, ঈশ্বর আছে, সব ঠিক হয়ে যাবে। সীমা তুমি চিন্তা করবে না, ভগবান আছে, ঈশ্বর আছে, সব ঠিক হয়ে যাবে। মানে এত ভগবানকে ডেকেছো, বিশ্বাস করো তোমরা এত ভগবানকে ডেকেছো, এত মানুষের এত প্রশ্ন, এত প্রশ্ন, এত আমাকে ডাউন করার চেষ্টা, তোমাদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা চারিদিক থেকে এত করেছে, কিন্তু তোমরা আমাকে শক্ত হাতে ধরে রেখেছো। তোমরা বরং আমাকে বুঝিয়েছো বারবার, সীমা এখন সময় হয়নি, এখন উত্তর দেবে না, আমরা জানি তুমি কি। এই যে তোমরা জানো আমি কি, হ্যাঁ এটাই হলো মেন প্রশ্ন, তোমরা জানো আমি কি আর কি লড়াইটা আমি করছি। সত্যি বলছি, বিশ্বাস করো, আমি আমার শূন্য জীবন থেকে প্রচুর প্রচুর লড়াই করেছি। আমি শূন্য জীবনে কেউ ইজিলি এই জায়গাটায় আসতে পারে না। তবে একটা জিনিস আমি সবসময় ভাবি কি, তোমাদের কাছে আমি সত্যি কথা বলবো, বিশ্বাস করো না, আমি তোমাদেরকে ছলনা, মিথ্যা কথা, অন্ধকারে মিথ্যে সিম্প্যাথি, মিথ্যে ভাওতাবাজি গল্প না, আমি মিথ্যে কোনো কিছু তোমাদের কাছে বলবো না। যখনই বলবো, যাই বলবো, আমি তোমাদের কাছে সত্যি কথা বলবো। এটা আমি আমার প্রতিজ্ঞা, এটা আমি বলেছি। তার জন্যে আমাকে যদি ভালোবেসে কেউ ভালোবাসে মন থেকে, আমাকে যদি আশীর্বাদ করে, সব সময়। তারপর যদি আমরা এই সত্যি কথাগুলো শুনে অনেকে ভাবে কি সীমা সত্যি এত এরকম বলে আর সীমাকে নিয়ে এরকম কাটাছেঁড়া লোকে করে, আমাদের খারাপ লাগে। আর সীমা সত্যি কথা শোনে না, সীমা খুব বেয়ারা, সীমা একদম কথা শোনে না। তাদের কাছে সত্যি বলছি, মন থেকে বলছি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অন্তর থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে তোমরা আমাকে এতটাই ভালোবাসো, আমাকে নিয়ে কেউ বাজে নেগেটিভ কথা বললে বা নোংরা ভিডিও করলে তোমরা সহ্য করতে পারো না, এটা আমি জানি। কিন্তু এটাও আমি জানি, আমি যদি মিথ্যা কথা বলি, একটা মিথ্যে ঢাকতে গিয়ে আমাকে 1000টা মিথ্যা কথা বলতে হবে। তাই আমি যেটাই বলবো সত্যি কথা বলবো। এটার জন্য যদি আমার মানে মানে আমাকে গোষ্ঠী ষষ্ঠী পুজোও কেউ করে দেয়, আমাকে চিৎকার করে কামড়ে ছিঁড়ে ছিবড়ে যদি খেয়েও নেয়, তবু আমি ওই জায়গাটায় অনড় থাকবো যে আমি হ্যাঁ এই দোষটা করেছি, না আমি এই দোষটা করিনি। ব্ল্যাকমেলিং, এই ইউটিউবে একটা খুব সহজ কাজ, সেটা হচ্ছে ব্ল্যাকমেল করা। খুব সহজে ব্ল্যাকমেল করে একে অপরকে। হ্যাঁ, পোল খুলে দেবো, হচ্ছে আমার কাছে সতী সাজতে এসো না, সতীগিরি ঘুচিয়ে দেব, তুমি নিজেকে বিশাল সতী মনে করো। আরে যে বলছে সে কি সতী নাকি? আমি তো নাও, আমি তোমাদের বহু আগেই বলে দিয়েছি একটাই কথা, না আমি সতী না, না আমি সতী না। এটার পর কিন্তু আর তো কোনো ওয়ার্ড থাকে না, না আমি তো বলছি আমি সতী না। কিন্তু যে বলছে আমাকে নিয়ে সে কি সতী? সে কি কিছু করেনি? সে যদি সতী না হয় তাহলে সে আমার মতো অসতীকে কি করে মেনে নিচ্ছিল? স্বার্থে ঘা পড়লে না সবাই আওয়াজ তুলবে। এবারে একটা কথা বলছি, অনেক দিন আমি চুপ ছিলাম, চুপ থেকে আলটিমেটলি আমি আমার ক্ষতি করেছি। হ্যাঁ, এ তো অনেকে ভিডিও নামিয়েছে, তোমার এটা রোজগারের পথ, কেন তুমি চুপ ছিলে, কেন তুমি মুখ খোলোনি, তুমি কেন শুয়ে বসে সিনেমা দেখে কাটিয়েছো, কেন তুমি তোমার চ্যানেলটাকে বাঁচাওনি, কেন তুমি রোজগারের জায়গাটাকে বন্ধ রেখেছিলে, কেন তুমি রোজগার করোনি, আজকে তুমি যদি রোজগার করতে তাহলে তোমার স্বামীর এরকম বিপদে সময় তোমার অন্য কারোর কাছে বলতে হতো না, সাহায্য চাইতে হতো না, অনেক শুনেছি। কিন্তু দেখো, আমি কখনোই চাই না যে যে মানুষটাকে একটা সময় ভালোবেসেছি সেই মানুষটাকে নিয়ে আমি কাটাছেড়া করতে। তোমরা আমার চ্যানেলের মাধ্যমে কোনো দিন আমার শ্বশুরবাড়ির নিন্দা শোনোনি, কোনো দিন শোনোনি, তার জন্য তোমরা মেলাতেও পারোনি। বারবার বলছিলে হ্যাঁ সীমার কই শ্বশুরবাড়ির লোক তো এলো না, কই শ্বশুরবাড়ির লোক তো এলো না, কই শ্বশুরবাড়ির লোক তো এলো না। কালকে ছুটি হচ্ছে, সেই সময় আমার ছোটো ননদ ফোন করেছে। দেখো এক্সকিউজ তো বলে না, মানুষের তিনখানা হাত, দুটো তো ডান হাত বাঁ হাত, আর একটা হচ্ছে অজুহাত, 100%। তা আমার ছোটো ননদ ফোন করে বলছে হ্যাঁ বৌদি তুমি কোথায় নাকি? আমি বললাম তো আমি হসপিটালে, দাদা ছুটেছে। হ্যাঁ বৌদি আমি শুনেছি কথাটা, আমাদের খুব অন্যায় হয়েছে তোমাকে ফোন না করে একটু খোঁজ না নিয়ে। আমরা এগুলো মানুষের কাজ না। ছোটো ননদ ফোন করে ওইটুকু কথাতেই শুভবাবু কিন্তু বলতে শুরু করে দিয়েছিল একদম মোমের মতন, আমি চোখ দেখাচ্ছি।
তখন বলছে কী করবে, সবার তো নিউক্লিয়ার ফ্যামিলি, পরিবার রেখে কেউ ফট করে বেরিয়ে আসতে পারে না। হসপিটালে বসে আমাকে এই কথাটা বলছে যে এরপর কিছু হলেও তোমার ইসলামপুরের মানুষদের কাছে দিয়ে আসবো। মুখে আমি যতই পটর পটর করি, কাজে আমি কিচ্ছুটি করতে পারি না। তো যাই হোক, ছোটো ননদ ফোন করে বলছে যে বৌদি দাদা এখন কেমন আছে? আমরা তোমার দাদাটা যে ছিলই না, 3টে দিন, মানে 3 দিন না 2.5 দিনের মতো লোকটার জ্ঞান ছিল না। লোকটা কিন্তু 2.5 দিনের কথা বলতে পারবে না লোকটার সাথে কি হয়েছে না হয়েছে, মানে উনি পুরো বেঘোরে ছিল, পুরো এই জগৎ থেকে অন্য জগতে বিচরণ করছিল। আমরা কানের কাছে কন্টিনিউ কেঁদে গেছি আর বলে গেছি তোমাকে ফিরতেই হবে, তোমার দুটো বাচ্চা, আমাকে এইভাবে তুমি অন্ধকারে ফেলে রেখে যেতে পারো না, তুমি আমাকে কি করে, আমাদের কে আছে, তুমি যে আমাদেরকে এইভাবে ফেলে যাচ্ছ, আমার ছেলে মেয়ের কে আছে, আমার কে আছে, তুমি ছাড়া আমাদের কেউ নেই, তাই তুমি আমাদেরকে এইভাবে ফেলে যেতে পারো না। তুমি আমার ছোট ছোট ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে এখন তো মা বাবার কাছে সবসময়, মায়ের কাছে তার সন্তানরা সবসময় ছোটই থাকে। হ্যাঁ, সমাজের চোখে তারা ছোট না, একদমই না, আমি বলছিও না সমাজের চোখে তারা ছোট থাকুক, তাদেরকেও লড়াই করতে হবে, তাদেরকেও খেটে খেতে হবে, তাদেরকেও এই সমাজের ভালো মন্দর সাথে যুদ্ধ করতে হবে, কিন্তু আমার কাছে তারা ছোট। হ্যাঁ, আমি আমার ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে কোথায় যাব, তুমি এটা করতে পারো না। এই যে আমি কানের কাছে ক্যাও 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 বলে গেছি, কেঁদে গেছি, অঘরে ভগবানের কাছে শুধু ডেকে গেছি, ঠাকুরকে কন্টিনিউ ডেকে গেছি, ঠাকুর আমি জানি না তোমাকে শুভকে ফেরত দিতেই হবে, আমি জানি না, আমি কিচ্ছু শুনতে চাই না, আমি কিচ্ছু শুনতে চাই না, আমার কাছে আমার স্বামীকে ফেরত দিতেই হবে। এই যে এই লড়াই, ও কিন্তু প্রায় 2.5 দিনের কাছে কোনো রকমের জ্ঞান নেই, কিচ্ছু নেই, কিচ্ছু জানে না। ওকে যদি ঠেলে তুমি যদি 2.5 দিনের কথা জিজ্ঞেস করো, ও বলতে পারবে না, পারবে না, কিচ্ছু বলতে পারবে না। তো সেই জায়গায় একটা মানুষ, তো সেই জায়গায় তারপরে এখন সুস্থ হওয়ার পর ফোন, তাই না, তোরা কী রে, তোরা সত্যি মানুষ? আমি এটা বলেছি, কী রে তোরা সত্যি কি মানুষ? আমার ছোটো ননদকে বলছি, তোমার ছোটো ননদ বলছে সত্যি বৌদি তুমি ঠিক বলেছো, আমরা মানুষ না, সত্যি বলছি আমরা মানুষ না, আমরা কেউ মানুষ নেই। আলাম তো একটা মা বাবা মারা যাওয়ার পর এই রকম ভাই বোনদের দশা হয় আমি বাবার জন্মে দেখিনি, আমি শুনিও নি। তবে হ্যাঁ, আমার কাছে কিন্তু এখন অনেকে ফোন করে, অনেকে বলে সীমাদি শুধু তোমার পরিবার না, এরকম আমাদেরও পরিবার, আমাদেরও পরিবার, এরকম আমার জীবনেও ঘটেছে। এও বলে আর দিদি আমার জীবনেও ঘটেছে। তো সবাই বলে, বলে শোনো সুখের সময় সবাই থাকে, বিপদের সময় কেউ থাকে না। তাই তুমি যে কথাগুলো বলো না আমরা বুঝি, আমরা তোমার কথাগুলো রিলেট করতে পারি, তোমার কষ্টটা আমরা অনুভব করতে পারি, যে সব থেকেও অনেক সময় কিছুই থাকে না। সত্যিকারের তো আমার শাশুড়ি বলতো সবাই যদি এক মুঠো এক মুঠো করে দেয় তাহলে হচ্ছে সেটা এক জায়গায় করে একটা বড় ইয়েতে পরিণত হয়। তো এইখানটায় যার 4-7টা ভাই বোন, তারাও যদি এক মুঠো এক মুঠো করে দিত, তাহলে তো একটা মানুষের পেট ভরার খাবারটা হতো, তাই না? কিন্তু না, দেয়নি, আমিও পাইনি, তোমরা আমাকে বলেছো। কারণ আমি বিশ্বাস করো, আমার বিয়ের পর থেকে আমার শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার আগে পর্যন্ত ওই সংসারটা যেন মানে ফুলে ফলে ভরপুর একটা, মানে হ্যাঁ অভাব ছিল, অর্থনৈতিক অভাব ওদের সারা জীবনই ছিল, মানে অ্যাভেলেবেল কোনোটা ছিল না, অ্যাভেলেবেল বলে তো যাই হোক, আমি ভুল বললে মানে যে সব কিছু মানে মানে ফুলন্ত ফাপন্ত ছিল না, কিন্তু যেটুকু ছিল শান্তি ছিল, শাক ভাতে ওদের আনন্দ ছিল। বিশ্বাস করো, মনে হতো যেন শাক ভাত খাচ্ছি না, অমৃত খাচ্ছি। আমি আমার বাপের বাড়িতেও মাংস ভাতে মাছ ভাতে সেই স্বাদ পেতাম না, আমার শ্বশুর বাড়িতে গিয়ে শাক ভাত বা আলু সেদ্ধ ভাতে যে স্বাদ পেয়েছি, অন গড। আমি স্নান করে এসে এইরকম আমাকে বিশাখায় নুন চিনি জলটা করে দিল, আবার বিশাখাকে নিয়েও লোকের অনেকে জ্বালা আছে, তো এইটাই খেতে খেতে তোমাদের বলছি। কারণ হঠাৎ করে মানে এই যে প্রচুর পরিশ্রমের ফল, পরিশ্রম বলতে দৈহিক না, এই যে মানসিক চিন্তা, মানসিক পরিশ্রম, ছোটা ছুটি, কি করব, কোন দিকে যাব, তারপরে এই ওয়াইটিতে এই আমাকে নিয়ে চিৎকার চেঁচামেচি, যাই হোক সেই সব জায়গা থেকে মানে ভাবতে পারছো কতটা এরা আমাকে ডিস্টার্ব করলে। আমি হসপিটালে শুধু বলছি কোভিডের রেজাল্টটা দেবে তো, কোভিডের রিপোর্টটা দেবে তো, বারবার আমি এই কথাটা জিজ্ঞেস করছি। তখন বলছে হ্যাঁ আপনাকে সব রিপোর্ট দেবে। আমি বলছি কি না কোভিডের রিপোর্ট দেখি, ভাব মানে ছুটি দেওয়ার আগে ওরা তো সব কাগজ ঠিক করছে। আমি বারবার বলছি কোভিডের রিপোর্ট দেবে তো, কোভিডের রিপোর্ট দেবে তো, কোভিডের রিপোর্টটা দেখি। কারণ অনেক সময় কি হসপিটাল থেকে সব রিপোর্ট দেয় না, অনেক সময় কি সব রিপোর্ট যে দিয়ে দেয় তা নয়, কিছু রিপোর্ট কিন্তু ওরা রেখে দেয় ওদের কাছে। এবার আমরা এত তো রিপোর্ট নিয়ে ঘাটাঘাটি করি না বলে সব রিপোর্ট হয়তো সেই বুঝে বুঝে নিও না, কিন্তু কোভিডের ক্ষেত্রে আমার মাথাটা এতটাই এরা পাজেল করে দিয়েছিল বা এতটাই মানে আমাকে নিজেকে ইনসিকিউরিটিতে ফেলে দিয়েছিল যে মানে কতটা এরা মানুষকে ডিস্টার্ব করতে পারে, যে আমিও কোশ্চেন মার্কের মধ্যে ছিলাম, কোভিড হয়েছিল তো, এই ডাক্তার মিথ্যা কথা বলছিল না তো, ওকে ভেন্টিলেশনে রাখার জন্যে বা ওকে এরকম আইসিসিউতে রেখে দেওয়ার জন্যে ডাক্তার আমাদের কাছে মিথ্যা কথা বলেনি তো। মানে কতটা মানুষ আরেকটা মানুষকে পাজল করে দিতে পারে, যেখানটায় সে হসপিটালাইজ, যেখানে ডাক্তার আমাকে বলেছে কোভিড হয়েছে, যেখানে নার্স বলেছে আমাকে কোভিড হয়েছে, সেখানে গিয়েও আমি নিজেই চিন্তা করছি আদৌ কোভিড হয়েছিল তো। তাই সেই জায়গা থেকে আমি বারবার ওখানে বলছি রিপোর্ট, কোভিডের রিপোর্টটা দেবে তো, কোভিডের রিপোর্টটা দেবে তো। তখন আমাকে উনি বাধ্য হয়ে কোভিডের রিপোর্টটা বের করে এনে দেখালো যে এই যে কোভিডের রিপোর্ট, এই যে কোভিড পজিটিভ, আমাকে এই যে সুব্রত মজুমদার, এই যে কোভিড পজিটিভ। মানে ভাবতে পারছো তো কতটা মানুষের প্রশ্ন, কতটা মানুষেরই আরেকটা মানুষকে কতটা মানে ব্যাড চিন্তাতে ফেলে দিতে পারে। তা এখানে আমি আমার পেশেন্ট থাকা সত্ত্বেও আমি ব্যাড চিন্তায় গেছি, তাহলে তোমরা কিভাবে পাজেল হয়েছো, তাই না? আমাকে কেউ লিখছিলে যে সীমাদি কোভিড হলে কিন্তু শুভদার ফোনে মেসেজ আসবে। শুভদার ফোন তো বাড়িতে অর্কর কাছে, কারণ ওটা ব্যবসার ফোন, তো শুভদার কাছে মেসেজ আসবে। মানে মানে আমি নিজে কনফিউজ না, আমার হাজব্যান্ড ভর্তি, আমাকে ডাক্তার বলেছে আমি নিজের কানে শুনেছি, নার্স বলছে আমি নিজের কানে শুনেছি, তারপরেও আমি কনফিউজ যে এত মানুষের মনের ভেতরে জিজ্ঞাসা, সত্যি কোভিড হয়েছিল তো, ভাবতে পারছো তো? তাহলে এই যে সেই জায়গায় সেই লড়াই, সেই যুদ্ধ, এই এত যুদ্ধ, এত লড়াই, এত মানে এই যে ইয়ে করার পরেও সত্যিগুলোকে মানুষ মিথ্যে করে দেয়। তো সেইখান থেকে আমি বলছি সবসময়, আমি কি বলছিলাম যেন আমার ছোটো ননদের কথা, তো সেই জায়গায় আমার সত্যিকার বলছি, আমার শ্বশুরবাড়িতে শাক ভাতেও আমার কাছে খুব মজার ছিল, খুব আনন্দের ছিল। তো সেই জায়গা থেকে তাদের সম্বন্ধে নিন্দা করার মতো ওয়ার্ড আমার কাছে নেই। আমি ওনাদের কাছ থেকে কোনো দিন না কটু কথা শুনেছি, না আমাকে নিয়ে কোনো ছোটো বড়ো কথা বলেছে। ওদের যা ছিল ওদের দাদা দাদা ভাই বোনের ছিল, কারণ আমার আর সুব্রতর মধ্যে কতটা গ্যাপ তোমরা নিজস্ব তোমরা মোটামুটি বুঝতে পারো। তা সেই জায়গা থেকে ও যে আমাদের বাড়ির মাথা বা ওই যে গার্জেন বা ওই যে বস, আর ওর সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত, সেটা তোমরা যথেষ্ট বুঝে গেছো এখন। কারণ ও বাড়িতে যা হবে ওর সাথেই আলোচনা হতো, যা ডিমান্ড থাকবে ওকে বলবে, যা দেয়ার থাকবে ওই দেবে, না আমার কাছে জিজ্ঞাসা করে দেবে, না আমার কাছে কোনো পরামর্শ নেবে, যা করবে ও করবে। তো সেই জায়গা থেকে হ্যাঁ হ্যাঁ দাদা আসছে, দাদা একটু বেরিয়েছে, মাম্পিয়ার দাদা একটা কাজে বেরিয়েছে, না বাড়ি নেই, বাড়ি থাকলে তো তখন দেখতে পেতে। যাই হোক, সেই জায়গা থেকে মানে আমরা কোনোদিন ওনাকে সেইভাবে প্রশ্নই করিনি, বা উনি কোনোদিন আমাদেরকে সেই প্রশ্ন মানে মালিকানার হিসাবে সেই জায়গাতেও রাখেনি। তাই উনি যা করেছে, তাই ওদের সাথে ওদের প্রবলেম ছিল, আমার সাথে ছিল না। আমি তো বিন্দাস প্রকৃতির, দাদার কাছে ওরা চাইছে, দাদা ওদেরকে দিচ্ছে, তাহলে আমি তো বাধার সৃষ্টি হচ্ছি না কোথাও আমাকে নিয়ে, মানে আমি তো দাদাকে কুপরামর্শ দিচ্ছি না যে এই দেবে না, না তুমি কেন দেবে, এই যাবে না, না তুমি কেন যাবে, বা আমার শাশুড়ির সাথে বা ননদের সাথে কথা বললে আমার মনের ভেতরে হিংসা হচ্ছে না, কেন তুমি আমার ননদ, কেন তোমার বোনের সাথে কথা বললে, কেন তুমি তোমার মায়ের সাথে কথা বললে, হ্যাঁ তুমি তোমার মাকে বেশি ভালোবাসো, তুমি তোমার বোনকে ভালোবাসো, তুমি আমাদেরকে ভালোবাসো না, মানে এইগুলো নিয়ে আমাদের কোনোদিন বচসা হয়নি। তাই সেই জায়গাগুলো আর সেই জায়গাগুলো ওরা ফিল করেছে যে বৌদি তো, আমিও মনে হয় যেন ওর সাতখানা ভাই বোনের মধ্যে আমিও একজন, এরকমভাবে আমি ওদের সাথে মিশেছি। আমার শাশুড়িও সেভাবেই আমাকে আনন্দ দিয়েছে যে ওনার 8টা বাচ্চা, তার ভেতরে আমি আরেকটা এসেছি, আমিও একটা ওনাদের ফ্যামিলির বাচ্চা। কোনো দিন বাজেভাবে কোনো বিহেভিয়ার করেনি, না আমার শ্বশুর করেছে না আমার শাশুড়ি করেছে। তাহলে আমি শ্বশুরবাড়ির নামে নিন্দা করিনি, নিন্দা করিনি বলে তোমরা জানতে পারোনি যে সীমার শ্বশুরবাড়ির লোক। তার তো তোমাদের প্রশ্ন আসতেই পারে যে তাহলে মানুষগুলো কোথায় গেল, শ্বশুরবাড়ির লোকগুলো কোথায় গেল? তো এই যে শ্বশুরবাড়িটাও তো ইসলামপুর। আর সবথেকে বড়, শুভর কাছে এসে কেউ শুভকে দেখতে পাবে না, পায়নি। কারণ উনি যখন আইসিসিউতে ছিল তার মানে ওনাকে কেউ দেখেনি, ওনাকে কেউ দেখেনি, শুধু একমাত্র ওয়ার্ড চেঞ্জ হচ্ছিল সেই সময়, আর সামনে ছিল রত্না, হ্যাঁ রত্না মুখার্জি এসেছিলো মনে হয়, ওই যতদূর সম্ভব ও দেখেছিল যে সুব্রত মজুমদারকে ওই আইসিসিইউ থেকে বের করে নিয়ে গিয়ে আরেকটা জায়গায় ইয়ে করছিল। কারণ কোভিড ধরা পড়ার পর প্রায় 3 দিন পর শুভকে আবার ওয়ার্ড চেঞ্জ করেছে। আর ওদের খুব দ্রুত সব ওয়ার্ডগুলো চেঞ্জ করে, তারপরে ওয়ার্ড চেঞ্জ করতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সত্যিকারের সেই জায়গায়, কারণ ওরা ওয়ার্ড চেঞ্জ করে। এবার এখানে আবার প্রশ্ন আসবে, ওরা ওয়ার্ড চেঞ্জ করে, ধরো এই যে আইসিসিইউ 3 যেই রুমটায় তোমরা দেখলে ওটা আবার চেঞ্জ হয়ে যাবে, আইসিসিইউ 3 আবার আরেক জায়গায় চলে যাবে, পুরো ওই হসপিটালটা, ওটা ওই রুমটা, ওই ঘরটা স্যানিটাইজার হবে। ওরা এত ক্লিন রাখে, এত মানে হসপিটাল, ওরা সব এলো, হসপিটালটা যে এত ক্লিন, তুমি যেখানে বসে খাবার খেতে পারবে, তুমি যেখানে বসে মানে মোটামুটি তুমি সুন্দর নিঃশ্বাস নিতে পারবে, চারিদিকে গাছপালা, সত্যিকারের ভীষণ পরিষ্কার। এই বিস্কুট এখানে আয়, আয় এনে এনে, এই ওকে খেতে দাও বিশাখা। তো যাই হোক, সেই জায়গায় আমি মানে ওকে কেউ দেখতে পেতো না, যাকে দেখতে পাবে না, হ্যাঁ ওদের বড় অন্যায় তো আমার সাথে তো যোগাযোগ করেনি, এটা তো আলাদা পার্ট আছেই, আলাদা পার্ট আছেই, সেই জায়গাটা আমি আর কিছু বললাম না। কিন্তু এই যে যারা আমাকে দেখতে এসেছিলো, যেসব ভিউয়ার্সরা, তারাও কিন্তু শুভদাকে দেখতে পায়নি কেউ। মাম্পি, অর্ক, শর্মি ছাড়া শুভদাকে কেউ দেখতে পায়নি, কেউ না। ওই একটা শুধু রত্না, তাও ওয়ার্ড চেঞ্জ হচ্ছিলো, ঘর চেঞ্জ হচ্ছিলো বলে। এই তো মোবাইল, এই যে আমার কাছে। ভালো লাগছে শরীরটা?
একটু ঘুমাবো, রেস্ট দাও।
আচ্ছা, তাহলে খেয়ে দিয়ে একবারে টান টান হয়ে ঘুমাবে। হ্যাঁ, ওষুধ টষুধ একবারে খেয়ে।
তুমি এখন মোবাইল করছো?
হ্যাঁ, মোবাইলে ভিডিও করছি।
দেখো বাবাকে দেখো।
না, বাবাকে এখন দেখাবো না, বাবাকে বিকেলে।
না না, তোমাকে দেখতে বলছি।
হ্যাঁ, বাবাকে বিকেলে দেখাবো।
গরম জল করে গাটা আমার মুছে দে।
ঠিক আছে।
গিজারটা চালিয়ে দে।
উপরে গিজার চালিয়ে।
তো যাই হোক, ওরা ফিরলো, একটা কাজে গেছিলো, ঘর দোর, শুভদার ঘর একদম আমি এসে আবারও মুছেছি, শোকেস মোকেস মুছে একদম টিপটপ পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন। তোমাদেরকে অবশ্যই বিকেলবেলায় লাইভ করে দেখাবো। এখন আমি এই ভিডিওটা এখানেই রাখছি। তাই মানুষের প্রশ্ন, এত প্রশ্ন না করে আমার মনে হয় যে মানুষটা 10-12 দিন হসপিটালে ছিলই, তা তাকে সেখানে গিয়ে দেখে সঠিক খবরটা মানুষের কাছে ছড়াতে হতো। সঠিক খবরটা যে আমি কতটা মিথ্যা কথা বলছি, আমি কতটা তোমাদের বোকা বানাচ্ছি, আমি কতটা তোমাদের সাথে ছলনা করছি, এটা। তো এই মানুষের এই কথায় ভ্রান্ত, মানে ওই কাকে কান নিয়ে গেছে কাকের পিছনে ছুটবা না, নিজের কানে হাত দিয়ে দেখো যে কানটা কানের জায়গায় আছে কি না। তাই ভুয়ো কথায় কান দেবে না, ভুয়ো কথা ছড়াবেন, যারা ছড়াচ্ছে তাদেরকে বলবে যে তোমরা বেশি জানো, আমরা কম জানি, কিন্তু তোমরা যে বেশি জানোটা সেটা কি সত্যি জানো তো? আমরা জায়গায় গিয়ে জানি, আর তোমরা তো দূর থেকে বসে শুধু গপাতেই জানো। এটা গেল। আর এবার বলছি আরেকটা কথা, বড় বড় কারোর উদ্দেশ্যে বলছি, বড় বড় সব থেকে তো আমার তো, আমি তো সব কিছু পেয়েছি উপকার, লোকের সবার উপকার নিয়ে, আর রামের উপকার নিয়ে, শ্যামের উপকার নিয়ে, যদুর উপকার নিয়ে, মধুর উপকার নিয়ে, সব উপকার নিয়ে আমি আজকে ভুলে গেছি। সেটা মনে হয় না যতই কমিউনিটিতে তুমি লেখো নামগুলো আর যতই বলো, আমার এই ইউটিউবের ভিউয়ার্সগুলো কিন্তু সবকো সব দিখতা হ্যায়, এরা কিন্তু সব দেখতে পায় আর এরা সব মনে রাখে। আমি কালকে অন্দরমহলে যে কথাগুলো বলছিলাম সেখানটায় এসে প্রচুর মানুষ কিন্তু পুরনো মানুষ কমেন্ট লিখেছে এবং সে কথাগুলো যে আমি সত্যি বলেছি তারা প্রমাণ করে দিয়ে গেছে। একদম সবকো সব কুছ দিখতা হ্যায়, সবকো সব কুছ ইয়াদ রহতা হ্যায়। আমিরা মনে করি বলো তো ওই খরগোশের মতো না যে আমি মুখটা ঢুকিয়ে দিয়েছি আমি দেখতে পাচ্ছি না মানে আর কেউ দেখতে পাচ্ছে না, তা না। তবে এবার বলছি লড়াই আমি করব না, আর আমি আমার ক্ষতি হতে দেব না, এবার লড়াই করব। হ্যাঁ আমি অসতী, চলো আমি মেনে নিয়েছি আমি অসতী, কিন্তু তুমি কি সতী? তুমি কি সতী? এবার তো গভীর থেকে গভীর, ভেতরের থেকে ভেতর, এই যে আমার ভদ্রতাটা দেখেছে, অভদ্রতাটা কেউ দেখেনি। আমি ভদ্রতা দেখিয়ে নিজের চ্যানেলকে 3 মাস বসিয়ে রেখেছি, কিন্তু তাতে কী হয়েছে, আমার লস হয়েছে। তারপরেও আমার সম্মান নিয়ে টানাটানি করেছে, তারপরেও আমাকে কি আমার সম্মানটা কি রাখতে দিয়েছে? না, তারপর আমার সম্মান নিয়ে টানাটানি করছে। তার জন্য বলবো সবকো সব কুছ দিখতা है और जिसको जिस जो कुछ नहीं दिखता है हम सबको सब कुछ दिखा देंगे।
একসাথে ইনামিনা ডিকা ডাইডামানিকা রামপাম পোচ রামপাম পোচ। বুদ্ধিমানদের জন্য ইশারাটাই যথেষ্ট। তাই যে ইনামিনা ডাইডামানিকা, হ্যাঁ, ঝাক্কা নাক্কা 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 নাক্কা, তাই ওইসব গল্প আমার কাছে দিতে এসো না। হ্যাঁ, কে কত সত্যি তো মানে ক্যাপচার করে রেখেছে, সে ঝাঁটের গল্প আমার কাছে দিতে এসো না। সব ঝাঁটের গল্প যখন শুরু হবে তখন আমার তো ভদ্রতা যে আমি এখনও সবার মান সম্মানটা রাখার চেষ্টা করি, কিন্তু আমারটা রাখছে না, আমি বা কতক্ষণ ধরে কাঠটা ধরে রাখবো, তাই না বলো? আর এখন আমি দেখেছি এখানটায় যে করে পরের মন্দ, মানে অ্যাকচুয়ালি আমাদের গল্পটা হচ্ছে যে করে পরের মন্দ সে তার মন্দ করে গোবিন্দ। কিন্তু এখানে হচ্ছে বিষয়টা কি, যদি তুমি করো কারোর উপকার তাহলে তুমি বাঁশ খাচ্ছ, এটা নিশ্চিত। এই যে পরের মন্দ করলে গোবিন্দ যে তার মন্দ করে, এটাও যেমন সত্যি কথা, তেমনি এটাও সত্যি কথা, তুমি যদি কারোর উপকার করো বাঁশটা তোমাকেই খেতে হবে। যেমন আমি বাঁশটা খেয়ে বসে আছি, তাই আমার বাঁশ যখন আমি খেয়েছি আমি চুপ থাকবো কেন? একদম চুপ থাকবো না, তবে নিজের নীতিটাকে ধরে রাখবো। একটা জিনিস আমি তোমাদেরকে বলছি, দেখো আমি মিথ্যা কথা তোমাদের বলতে পারি না। যদি এই কেঁচো খুঁড়তে গিয়ে কিছু সত্য বেরিয়ে আসে তাহলে তোমরা আমাকে ক্ষমা করে দিও, প্লিজ, আগে থেকেই বলছি তোমরা আমাকে ক্ষমা করে দিও, কারণ মিথ্যে আমি বলতে পারবো না। যদি আমি কোনো অন্যায় করে থাকি কোথাও, হ্যাঁ আমি সেটা স্বীকার করব, এটা আমার অন্যায়। আর এবং এটা অন্যায়টা স্বীকার করার পর যদি তোমরা আমাকে অন্যায় ক্ষমা করে দাও, তাহলে অবশ্যই আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর ভয় দেখিয়ে লাভ নেই, no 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 no, আমি কাউকে ভয় পাই না। ভয় তাই আমায় দেখিয়ে কোনো লাভ নেই, বুঝেছ চাঁদু? আ চাঁদু, চাঁদু গো চাঁদু। তাই তুমিও চুপ থাকো, আমিও চুপ থাকবো। আমাকে খোঁচাখুচি করবা যদি, হ্যাঁ এখন ভিউজ পাবো কিন্তু আমরা, ভালো ভিউজ পাবো আমরা দুজনায় দুজনায় একবারে লাটে গোবিন্দ হয়ে ভালো ভিউজ পাবো। কিন্তু এই ভিউজটা যখন থামবে, সম্মানটা আর কারোর থাকবে না। একেবারে যেটুকু আছো সেটুকু দুব্য ঘাসের মতো সব মিলিয়ে যাবে। তাই বাড়িতে শুয়ে বসে চিন্তা করবা যে এই লাগাটা কি ঠিক হবে? ভিউজ তো কিছুদিনের হবে, কিন্তু তারপর তো চ্যানেলটা যা যাবে একেবারে যাবে। তাই এই ভিউজের পিছনে লোভ করে ফালতু নিজেকে নোংরাতে কাদাতে নামিও না, এটা হচ্ছে আমার অ্যাডভাইস থাকবে। তখন বলবে না যে অ্যাডভাইসটা দাওনি, আমি দিলাম, তোমরা শুনতে পেলে। কাদাতে না ও নামুক চাইছি, না আমি নামি চাইছি। ও নামলে তখন তো আমাকে একটু হলেও কাদা ঘাঁটতেই হবে, তাই না? তখন ওই কাদা ঘাটাঘাটিতে তখন কাদা ছোড়াছড়ি হবে, এতে গায়ে দুজনারই কাদা লাগবে। হ্যাঁ, প্রথম কাদাটা ধোয়ার পর একটু মসৃণ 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 ব্যাপার লাগবে, মানে ভিউজ আর ইনকাম, কিন্তু পরবর্তীতে পুরো খালাস, একদম খালাস হয়ে যাবে সব কিছু। আর আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি হাতে পায়ে ধরে সবার কাছে ক্ষমা চেয়ে নেব, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, হ্যাঁ এই ভুলটা আমি করেছি, হ্যাঁ আমাকে ক্ষমা করে দাও। আমি সবার জন্য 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 সবার পায়ে ধরবো, হ্যাঁ আমাকে ক্ষমা করে দাও না, ক্ষমা করে দাও না, প্লিজ ক্ষমা করো না, ওরম করছো কেন, ক্ষমা করো না, করে দাও না। তখন কিন্তু এরা ক্ষমা করে দেবে, তোমার কোনো চান্স নাই। চলো ভিডিওটা এতটুকু রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই কন্ট্রোভার্সিতে যখন আসবো সবাইকে নিয়ে কম বেশি কন্ট্রোভার্সি করব। ওইদিকে আমাদের বর বেচুনি জয়ীকে নিয়ে মন্দিরা যে প্র্যাঙ্ক ভিডিও করেছে সেটা নিয়ে বিশালভাবে বাবা ইমোশনাল হয়ে কেঁদে মেঁদে ভাসিয়েছে। হ্যাঁ, ও কিন্তু তলায় তলায় সবসময় ফোন করে কুচুর কুচুর করে অন্য সময় গসিপ করবে, কন্টেন্ট নেবে, কি হয়েছে জানবে, কিন্তু ওর মাকে কন্টেন্ট করতে ছাড়ে না, ওর বাপকে কন্টেন্ট করতে ছাড়ে না। ওর মা ওর পোষ্যকে রাখেনি বলে খামাচু, আর সেই পোষ্যকেও মাটিতে ঘুম পাড়িয়ে রাখে। তা ও হচ্ছে জীবনে না, ও পৃথিবীর ও যে কারণ নয়, এই কথাটি সত্য একদম। ও কারণ নয়, কারণ নয় পৃথিবীর। চলো টাটা, বাই বাই। ভালো লাগছে তোমাদের আমাকে বাড়িতে দেখে? আমার অ্যাকচুয়ালি আমি হাসলেই চোখটা না এরম হয়ে যায়, এরম হয়ে যায়, মানে আমি তো মজা করি, মজা করতে করতে হয়ে যায়, এটা বাই মিস্টেক। এটাকে আমি চোখ মেরেছি, ধরো না তোমরা, চোখ মেরেছি, আমার চোখগুলো কুটি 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 হয়ে গেছে, মানে কি অবস্থা, ফুলে চোখ, মানে আমার মানে চোখের পর এরম থাকবো আমি। তোমরা আমায় দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তোমরা আমায়? বদমাশ একটা আমি। উফ, কী যে শান্তি লাগছে, কী যে শান্তি লাগছে, সত্যি বলছি। তোমরা একটু আশীর্বাদ করো, তোমরা এইভাবে আমার পাশে থেকো। অন্ততপক্ষে সচ্চা মনের সাথে, সত্যের সাথে, সততা নিয়ে তোমাদের সাথে আমি প্রত্যেকটা জিনিস প্রকাশ করব। মিথ্যে আমি বলবো না, না মিথ্যে ভুলভাল কাজ করব না মিথ্যে বলবো। আমার জীবনে দেখো যেটা ঘটে যায় তো যায়, সেখানটা আমি